বাইশ লক্ষ টাকায় বিএমডাব্লিউ আর আঠারো লক্ষ টাকায় মার্সিডিজ বেঞ্জ। মানে যাদের স্বপ্ন মার্সিডিজ কিনবেন, বিএমডাব্লিউ কিনবেন, কিন্তু বাজেট লয়ে বয়ে রয়েছেন এক্স করোলা আর এক্সিও প্রিমিয়র, তাদের জন্য আজকে স্বপ্ন পূরণের দিন।
জি,
কারণ আজকের লাইভে আপনি যে আঠারো লক্ষ টাকার মতো বাজেট থাকলে মার্সিডিজ বেঞ্জ পাবেন, আপনার কাছে বাইশ লক্ষ টাকা থাকলে আপনি পাবেন হচ্ছে বিএমডাব্লিউর মতো গাড়ি। আজকে এমন এক আজব গাড়ি দেখাবো যেটা একবার কারেন্টে চার্জ দিলে চলবে চল্লিশ কিলোমিটার।
চল্লিশ কিলো। জি,
একবার কারেন্টে চার্জ দিবেন চলবে চল্লিশ কিলোমিটার। আজকে আমরা লাইভ করবো মানে মেট্রো কাটছে, আজাদ ভাই আছে আমার সামনে। প্রমিস করতেছি আজকে শুরুতে ষাটটা গাড়ি দেখাবো আমরা। গাড়ি আছে শোরুমে মিনিমাম পঞ্চাশটা, কিন্তু হ্যাঁ ষাট সত্তরটা, কিন্তু আমরা গাড়ি দেখাবো ষাটটা।
না ষাট সত্তরটা। জি
এই ষাটটা গাড়ি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনি আপনার পছন্দের গাড়ি পাবেন এবং স্বপ্ন পূরণ হবে জার্মান কার দিয়ে।
জি
বিএমডাব্লিউ কিনবেন না মার্সিডিজ কিনবেন সিদ্ধান্ত আপনার, কিন্তু লাইক কমেন্ট শেয়ারটা দিয়ে আমাদেরকে একটু সবার কাছে পৌঁছাইতে সাহায্য করেন। আজাদ ভাই আজকে কিন্তু খুব হ্যান্ডসাম লাগতেছে আপনাকে, আপনাকে খুব স্মার্ট লাগতেছে।
জি, ধন্যবাদ ভাইয়া।
সো আপনি আজকে একটু স্মার্টলি গাড়ির দামগুলা দিবেন। আমরা শুরু করব কি বিএমডাব্লিউ দিয়ে নাকি মার্সিডিজ দিয়ে?
অবশ্যই প্রাইস।
একটা গাড়ি দেখাই, এই যে আমার পাশে যে গাড়িটা আছে এটা একটা রাজকীয় গাড়ি। গাড়ির দাম শুনলে অবাক হবেন, সতেরো লাখ টাকার মধ্যে এমন এক গাড়ি যেটার মধ্যে আপনি পাবেন ওই যে একটা কোটি টাকার গাড়ি আছে না, যেটার মধ্যে যে এরকম আপনাদেরকে দেখাইছিলাম ফুল লেদার সিট, মানে এই যে এইগুলো হচ্ছে আপনার এই যে এভাবে চাপ দিলে দেখবেন উপরে উঠা যায়। এরপরে এটার মধ্যে আপনি আরাম করে পায়ের উপর পা তুইলা বইবেন, জমিদারের মতো আপনি ঘুরা তারপর চলে আসবেন বাসায়। আমরা আজকে স্বপ্ন পূরণ করবো অল্প টাকার মধ্যে, কিন্তু গাড়ি দেখাবো সব দামি দামি। মার্সিডিজ দিয়ে শুরু করলাম। এই যে একটা গাড়ি মার্সিডিজ বেঞ্জ।
জি
আজাদ ভাই এটা কি অরিজিনাল মার্সিডিজ তো নাকি?
জি, অরিজিনালি মার্সিডিজ ভাই।
জেনুইন মার্সিডিজ? দেখি স্টিয়ারিং এর মধ্যে লোগো আসেনি?
হ্যাঁ অবশ্যই জেনে
আছে আছে। এই দেখেন এখানেও মার্সিডিজের লোগো আছে, এই যে এখানেও মার্সিডিজের লোগো আছে গিয়ারের মধ্যে। তারপর আপনার সামনে আসেনি? সামনে দেখি, ও আছে, এই যে এখানে আছে।
অবশ্যই থাকবে, থাকবে না কেন ভাইয়া?
এরপরে আছে এই যে ভাই এক একটা লোগোর দাম যদি পাঁচ লাখ টাকা করে ধরি, দেখেন এই একটা, তারপরে এই একটা, তারপর চারটা চাকার মধ্যে আছে চারটা লোগো।
নিচেরটা দেখান।
এগুলো কিন্তু মার্সিডিজ বেঞ্জ।
জি জি,
এটা পাল কালারের গাড়ি এবং ভিতরে দেখেন সব রাজকীয় সিট। এগুলা কি লেদার সিট নাকি আজাদ ভাই?
লেদার ভাই।
এই মার্সিডিজ বেঞ্জ গাড়িটা আজকে দিয়ে দিব আমরা একদম সস্তায়, এলিয়ন প্রিমিয়র দামে। ভাই এটা মডেল কত?
এটা মডেল দুই হাজার বারো মডেলের গাড়ি।
ও তাহলে তো বারোর মডেল, ওল্ড মডেলও না, মডেল দুই হাজার বারো।
জি জি, না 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 না,
আর এটা রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার আপনার পনেরোতে।
বারোর মডেল গাড়ি, তেলের গাড়ি, একদম সস্তায় আজকে মার্সিডিজ বেঞ্জ এই গাড়িটা দিব।
জি, তেলের গাড়ি।
যাদের স্বপ্ন যে আমার হাতে একটা মার্সিডিজ বেঞ্জের চাবি থাকবে, মানে বিশ লাখ টাকার নিচে নাকি উনিশ লাখ টাকার নিচে, উনিশ লাখ টাকারও নিচে আপনি এই মার্সিডিজ বেঞ্জটা পাবেন।
হ্যাঁ অবশ্যই, উনিশ লাখ টাকার নিচে।
যারা মার্সিডিজ কিনতে চান, যারা বিএমডাব্লিউ কিনতে চান এবং যারা আনকমন মানে প্লাগ ইন হাইব্রিড গাড়ি কিনতে চান, যেটা একবার চার্জ দিলে চলবে প্রায় চল্লিশ কিলো, আজকে সেই গাড়িও পাবেন।
হ্যাঁ হাসান ভাই,
এবং আজকে পাবেন আপনি একটা এসআই নোয়া বারোর মডেল, অনেক সস্তায়, অনেক সস্তায়।
অনেক সস্তায়, মাত্র তেইশ লক্ষ টাকা এসআই, যেটা চব্বিশ লক্ষ টাকা বলছে দেয়নি হাসান ভাই।
আচ্ছা, তাহলে মার্সিডিজ চব্বিশ লাখ টাকা বলছে, দেন নাই।
না না না, গাড়ি কালারও অরিজিনাল আছে, এখন পর্যন্ত কালার অরিজিনাল।
আচ্ছা দেখাবো, ওই যে ওইটাও দেখাবো।
হ্যাঁ
আরেকটা গাড়ি দেখাবো মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা জিপ, যেটা সানরুফ থাকবে।
জি জি, সানরুফ থাকবে।
বারো লাখ টাকায় সানরুফ সহ একটা জিপও দেখাবো। মডেল হচ্ছে গাড়ির সতেরো মডেলের গাড়ি, আবার চাইলে লোনও করতে পারবেন।
মডেল দুই হাজার সতেরো, চাইলে লোনও করতে পারবে কম বাজেটের মধ্যে যারা ই করছে।
ওয়াও, একটু ওয়েট করেন, আজকে আপনাদেরকে আমি জাস্ট অবাক করে দিব। মার্সিডিজ বেঞ্জ, এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার দশ। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন, শেয়ার দিয়ে একটু আমাদেরকে সবার কাছে পৌঁছাইতে দেন। অনেকেই স্বপ্ন দেখতেছে যে একটা মার্সিডিজ বেঞ্জ কিনবো, কিন্তু বাজেট আমার উনিশ লাখ টাকার নিচে, তাহলে এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা খুবই সুন্দর এবং এই দেখেন এই জায়গায় মার্সিডিজ বেঞ্জ লেখা, এই যে এই জায়গাও মার্সিডিজ বেঞ্জ লোগো সব জায়গাতেই আছে। আজাদ ভাই, তাহলে এই যে মার্সিডিজ বেঞ্জ দেখাইলাম, এই গাড়িটা কত টাকা হলে বিক্রি করবেন?
জি ভাই,
একটু আসেন, সামনে আসেন, সামনে আসেন।
আঠারো লক্ষ আঠারো লক্ষ আঠারো লক্ষ টাকা হলে গিয়ে এটা ছেড়ে দিব।
আঠারো লাখ টাকায় দিয়ে দিবেন।
জি,
দেখেন আঠারো লক্ষ টাকায় পাল কালারের এই মার্সিডিজ বেঞ্জ গাড়ি, আপনার দশের মডেল, স্বপ্ন পূরণ আজকে হবে। প্লিজ একটু শেষ পর্যন্ত থাকেন আর আমাদেরকে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভাইরাল করে দেন।
বিএমডাব্লিউটা দেখেন ভাই,
এবার চলেন বিএমডাব্লিউ দেখি। মার্সিডিজ দেখছেন, এবার দেখেন বিএমডাব্লিউ। এটা কিন্তু আপনার ভিতরে ফুল বিস্কিট কালার এবং লেদার সিট ইন্টেরিয়র সহ। এটা মডেল কত আজাদ ভাই?
এটার মডেল বারো।
বারো।
জি,
দশের মডেল মার্সিডিজ দেখাইছি, এবার হচ্ছে বারোর মডেল বিএমডাব্লিউ দেখাই।
বারো মডেল বিএমডাব্লিউ,
গাড়ির কালারটা হচ্ছে সিলভার। এই সমস্ত গাড়ির ভিতরে বসলে নিজেকে অনেক দামি মনে হবে। এই গাড়ি থেকে বের হইলেও মানুষজন তাকায় থাকবে যে বিএমডাব্লিউ থেকে কে বের হয় দেখি, মার্সিডিজ থেকে কে বের হয় দেখি। এক্স ওয়ান বিএমডাব্লিউ কত মডেল?
এটা বারো মডেলের ভাই,
এটা বারোর মডেল। আচ্ছা, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন এটা পনেরোতে।
বাহ, এটার প্রাইস কত পড়বে আজাদ ভাই এই বিএমডাব্লিউটা?
এটা এটা প্রাইস পড়বে হলে গিয়ে আঠাশ লক্ষ টাকা।
আঠাশ লাখ।
জি,
এটা হচ্ছে আপনার আঠাশ লাখ টাকা বিএমডাব্লিউ এক্স ওয়ান বারোর মডেল গাড়ি।
বারো মডেলের গাড়ি। জি জি ভাই,
দুইটা গেল। এরপরে পিছনে আসেন, আরো একটা বিএমডাব্লিউ আছে। এটা কত মডেল?
আরেকটা বিএমডাব্লিউ, এটা হলে গিয়ে দুই হাজার পাঁচ মডেলের গাড়ি।
এটাও বিএমডাব্লিউ, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল।
হ্যাঁ
এটা তো প্রজেকশন লাইট আছে এবং গাড়িগুলো আসলেই আমি যেটা বললাম যে এই দামে আপনি বিএমডাব্লিউ মার্সিডিজ পাবেন না কোথাও।
জি,
মেট্রো কার্সে আসতে হবে। মেট্রো কার্সের দুই নাম্বার শোরুমে আছি আমরা এখন, Metro Cars টুতে।
Metro Cars two,
আর এই শোরুমটা হচ্ছে আপনার Tejgaon link road আড়ং এর পিছনে।
link road, আড়ং এর পিছনে, নিকেতন তিন নম্বর গেট।
ওকে, এটার পিছনেও কিন্তু এসি ভেন্ট আছে রেয়ারে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
লেদার সিট, প্রত্যেকটা তিনটা গাড়ি দেখালাম তিনোটারই লেদার সিট। এটাতে আবার প্রাইভেসি কার্টেনও আছে। বাসের model X five three two zero I.
G,
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া বিএমডাব্লিউ?
এটার প্রাইস বাইশ লক্ষ টাকা হলে গিয়ে এটা ছেড়ে দিব।
বাইশ লাখ টাকায় আপনি পাবেন বিএমডাব্লিউ এই গাড়িটা। আর আঠারো লাখ টাকায় কিন্তু দেওয়া হয়েছে মার্সিডিজ এই যে দশের মডেল এটা। এরপরে ডান পাশের গাড়িটা দেখেন, এটার নাম হচ্ছে টয়োটা ইস্তেমা।
ইস্তেমা।
টয়োটা ইস্তেমা। এই গাড়িটার পিছনে দেখেন নাকি ভাই, ওই দেখেন পিছনের সিট গুলো দেখেন সব লেদার, এটাও লেদার, ক্যাপ্টেন সিট দেখছেন। এবং এগুলার ভিতরে আপনি বৈশা অনেক লং ড্রাইভে যান আরাম পাবেন, এই যে পায়ের উপর পা তুলে এভাবে শুয়ে যাইতে পারবেন। গাড়িটার দাম অনেক কম এবং এটা কিন্তু আপনার ডোর আপনার অটো, দেখছেন দুইটা ডোরই পাওয়ার, সাথে আপনার সানরুফও আছে, মুন্ডুফ আছে, ওই যে পিছনে মুন্ডুফ, এখানে হচ্ছে সানরুফ, দেখছেন?
টু ডোর পাওয়ার, সানরুফ, সানরুফ, মুন্ডুপ,
এখানে আবার একটা মনিটর আছে। আর ড্যাশবোর্ডটা তো পুরাই একটা উডেন। এই গাড়ির দাম আজাদ ভাইয়ের ষোলো লাখ টাকা বলছে এর আগের লাইভে একজন, আজাদ ভাই দেয় নাই, কিন্তু আজকে ভাই বলতেছে ষোলো লাখ টাকায় দিয়ে দিবে।
ষোলো লক্ষ টাকা লিখে দিয়ে দিই।
ষোলো লাখ টাকা আগে দেয় নাই, এখন ষোলো লাখ টাকায় এই ইস্তেমা গাড়িটা দিয়ে দিবে।
জি,
চমৎকার একটা গাড়ি, সানরুফ মুন্ডুপ সহ, টু ডোর পাওয়ার, এবং আপনার সিট গুলা কত রাজকীয় দেখছেন। টয়োটা ব্র্যান্ডের গাড়ি কিন্তু। আর লাইট দেখেন, এই যে এক একটা লাইট না, এগুলো মনে হইতেছে এক একটা ডায়মন্ড, দেখছেন? ওকে, ইস্তেমা গাড়িটা ফুল বডি কিটেড। এটার প্রাইস কত দিবেন আজাদ ভাই তাহলে আজকে? ষোলো ষোলো লাখ টাকায় আপনি ইস্তেমা কিনেন।
ষোলো ষোলো লক্ষ টাকা।
এই সুযোগ কিন্তু বারবার আসবে না। কিন্তু আজকে ঢাকা যেহেতুগুলা শোরুম আছে, আমার মনে হয় সবগুলো শোরুমও যদি চেক করেন এই গাড়ি এই দামে আপনি পাবেন না।
না, সেটা ঠিক আছে।
যাক, ষোলো লাখ টাকায় টয়োটা ইস্তেমা।
হ্যাঁ, এসআই অরিজিনাল কালার, হ্যাঁ হ্যাঁ,
এরপরে আছে একটা এসআই নোয়া দুই হাজার বারো মডেল। যারা আপনার এসআই নোয়া খুঁজতেছেন, এটাতে কিন্তু আপনার প্রজেকশন লাইট আছে, বডি কিট অপশন আছে।
কালার অরিজিনাল আছে।
হ্যাঁ, এইটা ব্যবহার করছে একজন স্যার, ওনার আপনি দেখেন না ভিতরে সিট কভার গুলো কত রাজকীয় লাগাইছে।
হুম,
এটার মধ্যে আপনি সিলিং এ মনিটর পাবেন, central A C, Tiptronic gear, push start, চার চাকা ডিস্ক ব্রেক। এটা হচ্ছে অরিজিনাল এসআই নোয়া, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বারো, বারোর এসআই নোয়া।
জি,
এবং এই গাড়িটা আপনার টু ডোর পাওয়ার আছে নাকি, বডি কিট অপশন আছে, পেপারস আপ টু ডেট আছে।
ডোর পাওয়ার, জি ডোর পাওয়ার, হ্যাঁ।
এসআই নোয়া বারোর মডেল, এটা রেজিস্ট্রেশন কত আজাদ ভাই?
এর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা।
আঠারোতে রেজিস্ট্রেশন। এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হলে গিয়ে আপনার তেইশ লক্ষ টাকা।
তেইশ লাখ টাকায় দুই হাজার বারোর মডেলের এসআই নোয়া।
এসআই, জি
ওকে, তাহলে আমরা মোটামুটি এখানে দেখলাম পাঁচটা গাড়ি।
জি, ওই পাশে, হ্যাঁ, সতেরো মডেলের গাড়ি।
এরপরে চলেন একটু ওই পাশে যাই। ওই পাশে এমন এক গাড়ি দেখাবো যেটা একবার চার্জ দিলে আপনার চল্লিশ কিলোমিটার চলবে, প্লাগ ইন হাইব্রিড।
জি,
এত গাড়ির ভিড়, কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে যাওয়া যাবে?
সামনে দিয়ে যেতে হবে, সামনে দিয়ে যেতে হবে।
আসেন সামনে দিয়ে আসি। আজকে কিন্তু ডানে বামে কোনো গাড়ি দেখাইতেছি না, দেখেন কত চমৎকার চমৎকার গাড়ি আছে আপনাদের কাছে। অ্যাভেঞ্জার সেভেন সিট আছে, ওই যে পাঁচ লাখ সামথিং টাকা ভিটস আছে।
পাঁচ লাখ, পাঁচ লাখ, এটা পাঁচ লাখ টাকা দিয়ে দিব।
হ্যাঁ, এটা এখন পাঁচ লাখ টাকায় দিয়ে দিবেন।
পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ বিশ, হ্যাঁ বলছিলাম এটা পাঁচ লাখ টাকা।
এখানে আপনার টয়োটা ভিটস একটা গাড়ি আছে দেখেন, একদম সস্তায় মাত্র পাঁচ লক্ষ টাকায় আপনি এই গাড়ি পাবেন।
বিশ গাড়ি ছোট স্কুল ডিউটির জন্য কেউ চাই পাঁচ লাখ টাকা। জি জি জি,
আনরেজিস্টার্ড যে একোয়া সতেরো মডেলের গাড়ি, সতেরো লাখ টাকায়, ষোলো পঞ্চাশ আজকের জন্য আনরেজিস্টার্ড নতুন আনরেজিস্টার্ড একোয়া গাড়ি, যেটা এখনো নাম্বার হয় নাই, সতেরো লাখ টাকা না, এখন ষোলো লাখ পঞ্চাশ হলে পাবেন।
সতেরো মডেলের গাড়ি, না ষোলো পঞ্চাশ, যান ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো। প্রত্যেকটা গাড়ির মধ্যে আমি ইনশাল ষোলো পঞ্চাশ হলে গিয়া
এবার আসেন যে গাড়িটার কথা বলতেছি সেই আনকমন গাড়িটার সামনে যাই।
যে আপনার ইলেকট্রিক, হ্যাঁ
ইলেকট্রিক, মানে এটা হচ্ছে হাইব্রিড আর কি, প্লাগ ইন হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ
ভাই গাড়িটা আগে একটু দেখেন, এটার দামটা শুনলে আপনি জাস্ট খালি অবাক অবাক হবেন, আর কিছু না। এইটা একটা পাল কালারের গাড়ি, Mitsubishi Outlander plug in hybrid. এই যে প্লাগ ইন হাইব্রিড মানে আপনি এটা মাইলেজ পাবেন অনেক। এটাতে আপনাকে একটা চার্জার দিয়ে দেওয়া হবে, সেই চার্জার দিয়ে এটা চার্জ করবেন, একবার চার্জ দিবেন গাড়ি চলবে প্রায় চল্লিশ কিলোমিটার।
হ্যাঁ, চল্লিশ কিলো, ষাট কিলো বলে, বাট হ্যাঁ চল্লিশ, তেরো মডেলের গাড়ি ভাই।
মডেল কত ভাইয়া? মডেল তেরো, মিৎসুবিশি আউটল্যান্ডার পিএইচইভি মানে প্লাগ ইন হাইব্রিড।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কোম্পানি থেকে বলা আছে ষাট কিলো যাবে একবার চার্জ দিলে, বাট আলটিমেটলি চল্লিশ কিলোমিটারের মতো আপনি মাইলেজ পাবেন।
তবে চল্লিশ কিলো।
গাড়িটা খুবই সুন্দর এবং ভিতরটা দেখেন পাল কালারের গাড়ি, এবং এই গাড়িটা নিলে আমার মনে হয় আপনার আর তেল খরচ নিয়ে ভাবতে হবে না। এটা আপনার মানে তেলেও চলবে, হাইব্রিডেও চলবে, আবার চার্জেও চলবে, ঠিক আছে। এটার দামও আগে অনেক বেশি ছিল, কিন্তু আজকের লাইভে এটার দামও আপনার অনেক কম।
জি এখন তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশ পঞ্চাশ।
আজকে কি তেইশ পঞ্চাশে দিবেন? পাল কালারের এই যে plug in hybrid Mitsubishi Outlander, এই জিপটা আপনি পাবেন মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
জি জি ভাই,
আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন। এবার চলেন সতেরো মডেলের একটা সানরুফ সহ জিপ দেখাবো, যেটার দাম পড়বে মাত্র কত যেন,
মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে বারো লাখ টাকায়।
জি
আবার সেই গাড়ি নাকি লোনও করা যাবে, লোনেও নেওয়া যাবে।
জি জি এদিক দিয়ে আসতে পারবেন?
এদিকে যাইতে পারবেন না?
আমি তো শুকনো মানুষ, আমি চলে আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি এদিক দিয়ে যাইতে পারেন, তাহলে আমিও যাইতে পারবো।
হ্যাঁ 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 দেখেন আনকমন বক্স ওয়ার্গানো আছে, মানে আমার হ্যাঁ হ্যাঁ
ওকে, আচ্ছা, বক্স আগানো আছে, অনেক গাড়ি আছে, আনকমন আনকমন অনেক গাড়ি পাবেন। আমরা আজকে কথা বলবো স্পেশাল সাতটা গাড়ি নিয়ে, যে স্পোর্টস কারও আছে এখানে দেখছেন।
স্পোর্টস
আচ্ছা, এই হচ্ছে সেই গাড়ি যেটা নাকি আপনি মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন, সানরুফ সহ সতেরো মডেলের গাড়ি।
বাইক গাড়ি বাইক, হ্যাঁ বারো লক্ষ পঞ্চাশ সতেরো মডেলের গাড়ি, সানরুফ সহকারে।
এই যে প্রজেকশন লাইট আছে, এটার মধ্যে সানরুফও আছে।
জি
এই গাড়িটার নাম হচ্ছে আপনার বাইক, বি এ I C, এই যে বি এ I C, সিসি পনেরোশো, সিসি পনেরোশো।
হুম পনেরোশো সিসির গাড়ি। হ্যাঁ
কম টাকার মধ্যে যাদের একটা জিপ দরকার সানরুফ সহ, এটা পুশে স্টার্ট, আবার তেলের গাড়ি নাকি? এই দেখেন সানরুফ আছে, তারপরে যে পুশ স্টার্টের গাড়ি, এবং এটা কিন্তু আপনার কালারটা হচ্ছে bronze, X two five, C C পনেরোশো, আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ ভাই,
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বারো, ইয়া সতেরো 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 সতেরোর মডেলের জিপ মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
দুই হাজার না সতেরো মডেল ভাই এটা।
এটা কিন্তু আপনি চাইলে ব্যাংক লোন করতে পারবেন, যদি আপনার প্রোফাইল ভালো থাকে তাহলে ব্যাংক লোন করতে পারবেন।
হ্যাঁ প্রয়োজন মনে করলে
মাত্র বারো লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই যে সতেরো মডেলের জিপ পাবেন সানরুফ সহ। আমরা যদি শুরু করি সবগুলো গাড়ি দেখানোর, তাহলে দুই ঘন্টা লাইভ শেষ করতে পারবো না।
আসলে সব মিলে।
ডানে বামে অসংখ্য গাড়ি আছে।
জি
আজাদ ভাইরে আমি একটা চান্স দিই আজকে, হ্যাঁ, আপনার হাতে সময় হচ্ছে পাঁচ মিনিট।
জি ভাই, হ্যাঁ ভাই
আপনি পাঁচ মিনিট আমার কয়টা গাড়ি দেখাইতে পারেন? খালি দেখবো, খালি মডেল বলবেন, দাম বলবেন, মডেল দাম।
মডেল বলবো।
আপনার সময় শুরু এখন।
আচ্ছা ঠিক আছে মডেল। জি এটা হলে গিয়া আপনার আরেকটা এসআই, এটাও দুই হাজার বারো মডেলের গাড়ি, বারো মডেলের গাড়ি, এটার প্রাইস হলে গিয়া চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারোর মডেল চব্বিশ লাখ পঞ্চাশ, পাজেরো
পাজারো, পাজারো দুই হাজার দুই মডেলের গাড়ি, এটা হলে গিয়া প্রাইস হলে গিয়া আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লাখ পঞ্চাশ হাজারের বিশাল বড় জিপ,
হ্যাঁ আর প্রাডো আছে হলে গিয়া দুই হাজার চার মডেলের গাড়ি, হ্যাঁ এটার দাম হলে গিয়া আপনার পঁচিশ লক্ষ টাকা।
তিনের ল্যান্ড ক্রুজার প্রাডো পঁচিশ লাখ টাকায়।
ল্যান্ড ক্রুজার প্রাডো পঁচিশ লক্ষ টাকা।
আচ্ছা, তারপরে সময় কিন্তু ভাই যাইতেছে, পাঁচ মিনিট সময় আপনার।
তারপরে সময় যেতেছে পাজারো বি নাইনটি থ্রি, এটা হলে গিয়া দুই হাজার দশ মডেলের গাড়ি, হ্যাঁ দশের বাইশের শেপ করা আছে, এটার প্রাইস হলে গিয়া পঞ্চান্ন লক্ষ টাকা।
এটা কত মডেল? দশের পাজেরো। আচ্ছা,
হ্যাঁ সানরুফ সহকারে ফুল লোডেড গাড়ি, হ্যাঁ টু
পঞ্চান্ন লাখ টাকায়, বাইশের শেপ, সানরুফও আছে।
আবারও পাজেরো
এটা লিখে হ্যাঁ আবারও পাজারো দুই হাজার ছয় মডেলের গাড়ি, হ্যাঁ ছয়ের মডেলের বাইশ লক্ষ টাকা পাজারো, ছয় লাখ, হ্যাঁ ছয় লক্ষ টাকা।
ছয়ের বাইশ লাখ টাকায় ছয় মডেলের পাজেরো। ওকে, Harrier
Harrier আছে advance premium J B L three sixty camera seat memory full loaded গাড়ি, এটার দাম হলে গিয়া পঞ্চাশ লক্ষ টাকা।
full load, মডেল কত?
এটা হলে গিয়া দুই হাজার পনেরো মডেলের গাড়ি, হ্যাঁ পনেরো মডেলের গাড়ি, সরি এটা হলে গিয়া এলিয়ন দুই হাজার এগারো মডেলের গাড়ি, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো মডেল। আচ্ছা, এরপরে এগারো মডেল এলিয়ন একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আর আচ্ছা বাইরে আবার একটু লোকেশনটা দিয়ে দিই ভাই একটু।
আচ্ছা, সামনে নোয়াটা কি বিক্রি হবে?
আবার আরেকটা নোয়া, এটার দাম হলে গিয়া মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কত মডেল?
এটা হলে গিয়া দুই হাজার দশ মডেলের গাড়ি, আঠারো লক্ষ পঞ্চাশ, যান আঠারো লক্ষ টাকা লেগে দিয়ে দিব এটা, আঠারো লক্ষ টাকা দুই হাজার দশ মডেলের নোয়া।
আঠারো লাখ টাকায় দশ মডেলের নোয়া। আচ্ছা, একটু এদিকে আসেন, এটা door power, captain seat, central A C, ceiling monitor, আঠারো লাখ টাকা দাম।
যে প্রাইজে দিচ্ছি Hasan ভাই, সত্য কথা বলতে কি এই প্রাইজে আমাদের কিনা এর চেয়েও বেশি, বাট গাড়ি অনেকগুলা গাড়ি দেখেন, গাড়ি শোরুম থেকে বাইরে রাখতে হচ্ছে, এত বড় শোরুম।
আচ্ছা, মানে হচ্ছে যে এখন ভিতরে জায়গা নাই, বাইরে গাড়ি রাখছে, দাম কমায় দিচ্ছে, এই সুযোগে কিনে ফেলেন।
হ্যাঁ তারপরে হ্যাঁ তারপরে হলে গিয়ে আপনার সিএইচআর আঠারো মডেলের সিএইচআর, এটা হলে গিয়ে উনত্রিশ লক্ষ টাকা, এটা প্রাইস আর একটু কমায় দিবে দিবে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো মডেল সিএইচআর জিএলইডি। আচ্ছা, এটা কি এক্সিও?
তারপরে এক্সিও আছে দুই হাজার ষোলো মডেলের গাড়ি, তেলের গাড়ি, হ্যাঁ
ষোলোর মডেল একুশে রেজিস্ট্রেশন। হ্যাঁ, ষোলোর মডেল একুশে রেজিস্ট্রেশন, ক টাকা দাম?
হ্যাঁ একুশ লক্ষ টাকা, আরো কমায় দিব, আরো কমায় দিব, একুশ লক্ষ টাকা।
আচ্ছা, আসলে কমবে। স্কোয়ার
না স্কোয়ার স্কোয়ার এটা আমাদেরটা না, এটা ও না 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 এটা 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 না, আন্ডার স্টার এক্সিও, আন্ডার আন্ডার স্টার সতেরো মডেলের গাড়ি, এটার দাম হলে গিয়া আপনার উনিশ লক্ষ টাকা, উনিশ লক্ষ টাকা আন্ডার স্টার এক্সিও।
ওকে, আনরেজিস্টার্ড আঠারো মডেল উনিশ লাখ। আচ্ছা, এক্সিও এটা কার?
এক্সিও এটা হলে গিয়া দুই হাজার বারো মডেলের গাড়ি, হ্যাঁ ষোলোতে রেজিস্ট্রেশন, এটার দাম আপনার সাড়ে ষোলো,
বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দাম কত? ওকে, সাড়ে ষোলো লাখ টাকা।
সাড়ে ষোলো লাখ টাকা।
ভাই মেট্রো কার্স, এই হচ্ছে মেট্রো কার্স টু, এটা হচ্ছে তেজগাঁ লিং রোড, ওই যে আড়ং এর পিছন সাইডের গেট, এদিক দিয়ে বেরিলে, অথবা আপনার এই যে ইনস্টার বিল্ডিং যেটা আঁকা পাকা, এটার ঠিক অপোজিটে হচ্ছে মেট্রো কার্সের শোরুম।
আবার লোকেশনটা একটু বলে দেন ভাই। হ্যাঁ আরং আর হলে আঁকা বাঁকা বিল্ডিং মিনিস্টার, হ্যাঁ হ্যাঁ
আমরা মোটামুটি মানে মাত্র এক কোণা দেখাইলাম শোরুমের, তাতেই কিন্তু আমরা অরান হয়ে গেছি, টায়ার্ড হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
শোরুমে গাড়ি আছে মনে করেন যে মিনিমাম ষাট থেকে সত্তরটা।
সত্তরটা, আবার ওই শোরুম মিলে দুই শোরুম মিলে একশো, দুই শোরুম মিলে একশো।
এই যে পাঁচ লাখ টাকার গাড়ি নিয়ে যান, টয়োটা ভিটস পাঁচ লাখ টাকার গাড়ি।
হুম বিটস গাড়ি আছে, এই যে এই যে Vitz seven seater Avanza, এটার দাম বারো লাখ টাকা।
এরপরে কি আর চান্স দিব আপনারে? দিব seven seat Avanza, Avanza কত দাম? বারো লাখ।
তারপরে প্রিমিও, এটা হলে আঠারো মডেলের প্রিমিও, এটার দাম হলে কি আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে দিব।
কত দাম? পঁয়ত্রিশ লাখ টাকা। এরপরে অ্যাকোয়া হাইব্রিড তেরো মডেল, এটার দাম
একুয়া, একুয়া তেরো মডেলের গাড়ি, এটার দাম হলে গিয়ে বারো লক্ষ টাকা।
বারো লাখ। এরপরে প্রিমিও
এটা হলে গিয়ে প্রিমিও দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, জান এটা কমায় দিয়ে দিব ভাই চোদ্দ লক্ষ টাকা, চব্বিশ লক্ষ টাকা।
চোদ্দোর মডেল প্রিমিও, ভিতরে বিস্কিট কালার, গুটি ফেব্রিক সহ চব্বিশ লাখ টাকা।
চোদ্দ মডেলের গাড়ি ভিতরে বেস চব্বিশ লক্ষ টাকা। হ্যাঁ যেটা আমরা ডিলাররা কিনি, যে প্রাইজে কিনি সেই প্রাইজে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, চব্বিশ লাখ টাকা প্রিমিও চোদ্দোর মডেল। এটা কত মডেল?
হ্যাঁ এটা একুশ মডেলের গাড়ি বিয়াল্লিশ লাখ টাকা, একুশ।
একুশ মডেলের গাড়ি বিয়াল্লিশ লাখ টাকায়।
হ্যাঁ সিট পাওয়ার আগে এই যে নিশান, নিশান আপনার দুই হাজার আপনার এটা চোদ্দ মডেলের গাড়ি, হ্যাঁ হ্যাঁ নিউ শেপ, পঁচিশ লক্ষ পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, লেট পঞ্চাশ হাজার টাকা।
পিছনে ভাই আর এক মিনিট সময় আছে আপনার। নিশান চোদ্দোর ব্লুবার্ড সিলফি নিউ শেপ, পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, পাল কালার গাড়ি।
জি পাল কালারের গাড়ি দেখেন, এটা নিউ শেপের গাড়ি।
এটা তো পছন্দ হয়েছে ভাই, চোদ্দোর মডেল গাড়ি, মাত্র, ওরে বাবা, মানে খুবই চমৎকার, চোদ্দতে রেজিস্ট্রেশন, মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুন্ডা গ্রেস, হুন্ডা গ্রেস, হ্যাঁ, দাম পনেরো পঞ্চাশ,
তার পনেরো মডেলের গাড়ি হুন্ডা গ্রেস পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ। এটা কোথাও মানে মানে এই প্রাইসে আমরা কিনি।
সাড়ে পনেরো লাখ টাকায় আপনি পনেরো মডেলের হুন্ডা গ্রেস।
হুন্ডা গ্রেস, হুন্ডা গ্রেস গাড়ি W X B, হ্যাঁ,
আচ্ছা, Axio Fielder ডব্লিউ এক্স বি, আচ্ছা এটার দাম কত?
এটার দাম হলে গিয়ে আপনার সাতাশ লক্ষ টাকা।
মডেল?
মডেল হলে গিয়ে দুই হাজার উনিশ, হাইলাক্স শার্প,
আচ্ছা, এরপরে এটা কি? এবার একটা হাতি দিয়ে দেই ছাগলের দামে, বিশাল বড় গাড়ি, জাস্ট একটু দেখেন, এই হাইলাক্স শার্প নয় লাখ, মানে দশ লাখ টাকার নিচে সানরুফ সহ হাইলাক্স শার্প।
জি, ছাগলের দামে। হ্যাঁ, এটা নয়, হ্যাঁ নয় লক্ষ টাকা সানরুফ সহকারে, আবার এল এলপিজি করা আছে। হ্যাঁ, বারো মডেলের সিভিক আছে, এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এরপরে বারো মডেলের আপনার হুন্ডা সিভিক এগারো লাখ পঞ্চাশ। ভাই আর যাইবেন, সময় তো শেষ, আপনার সময় শেষ তো আজাদ ভাই।
এই যে এদিক দিয়ে যে শেষ করে দিচ্ছি ভাই, সময় শেষ, আর দুইটা মিনিট দেন ভাই। এটা এটা হলে গিয়ে আপনার স্পোর্টস, আর এক্স এইট স্পোর্টস, এটা তেরো লক্ষ টাকা।
আর এক্স এইট, আচ্ছা কত দাম? তেরো লাখ টাকা।
প্রাডো সাতাইশ লাখ টাকা, দুই হাজার চার মডেলের ডিজেল গাড়ি।
সাতাশ লাখ টাকায় চার মডেলের ডিজেল গাড়ি সাতাশ লাখ।
র্যাভ ফোর দুই হাজার আপনার তিন মডেলের গাড়ি, তিনের র্যাভ ফোর, এটা রাখতে পারবো হলে গিয়ে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিনের র্যাভ ফোর কত? বারো পঞ্চাশ। আবারও র্যাভ ফোর।
আর একটা দশের র্যাভ ফোর, দশের র্যাভ ফোর রাখতে পারবো হলে গিয়ে এটা আপনার বাইশ লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে হুন্ডা এইচ ওয়ান আছে একটা।
এইচ ওয়ান,
ওকে, বারো, এটা মডেল কত? এগারো, বারো, কত দাম?
এটা বারো মডেলের গাড়ি, এটার দাম হলে গিয়ে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারো লাখ পঞ্চাশ হাজার টাকা। আজকে যে এই সস্তা দামে গাড়িগুলোর রেট দিচ্ছে আজাদ ভাই, নিয়ে যান চান্স। এইখানে এক্সট্রেইল
আপনার নিশান এক্সট্রাইল, এটা হলে গিয়ে তেলের গাড়ি, সেভেন সিটার গাড়ি।
সেভেন সিটার তেলের গাড়ি।
এটা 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 না, এটা হলে গিয়ে আপনার পনেরো মডেলের গাড়ি, এটা চব্বিশ লাখ, এটা হাইব্রিডটা।
আচ্ছা, হাইব্রিড না, হাইব্রিডটা। ওকে, দাম চব্বিশ লাখ।
হ্যাঁ, এটা হলে গিয়ে চব্বিশ লাখ। এটা এটা চোদ্দ মডেলের।
এটা হচ্ছে আপনার এক্সট্রেইল চোদ্দ মডেল।
হ্যাঁ,
ভাই অনেক গাড়ি আছে, দেখাইলে দিন পার হয়ে যাবে। সিএনটা আছে আনরেজিস্টার্ড, ডব্লিউ ফিল্ডার আছে,
ডব্লিউ এক্স বি, এই যে তেলের সেভেন সিটার ষোলো মডেলের গাড়ি, বত্রিশ লাখ টাকা।
সেভেন সিটার ষোলোর মডেল বত্রিশ লাখ।
হ্যাঁ, সানরুফ মন্ডুপ, সানরুফ আছে, সানরুফ আছে।
আচ্ছা সানরুফ, আচ্ছা এটাতে সানরুফও আছে, ঠিক আছে।
এটা চাবিটা কই?
ওকে আজাদ ভাই, আপনার সময় শেষ, আপনার সময় শেষ, আর না আপনার সময় শেষ।
আবার এই যে শেষ।
ভাই একটাই কথা বলবো, মানে আমি নিজেই টায়ার্ড হয়ে যাই এই শোরুমে লাইভ করতে আসলে, মানে খাই আর রওনা দিছিলাম, এখন আবার খিদা লেগে গেছে।
হ্যাঁ,
আপনারা যারা আজাদ ভাই শোরুমে আসবেন, আপনারা মানে ডিসিশন নিয়ে আসেন, গাড়ি পছন্দ হবেই।
যার যেই গাড়ি লাগুক না কেন হাসান ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে রিকন্ডিশনও আছে, কিছুক্ষণ পরে।
বাজেট আপনার যতই হোক না কেন গাড়ি একটা পাবেন। পুরোনো গাড়ি বেচলেও চলে আসেন, অদল বদল করলে এক্সচেঞ্জ করলেও চলে আসেন।
জি জি রিকন্ডিশনও আছে, রিকন্ডিশনও দিতে পারবো আমার
জি, মেট্রো কার্স টু থেকে আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট লাইভে।
মেট্রো কার্স ওয়ানে।
আশা করবো আপনারা এই লাইভে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন অনেক শর্ট টাইমের মধ্যে। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।